বোহিমিয়ানে আপনাদেরকে স্বাগত। আজ পাঠ করছি লেখক প্রসেনজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প, ভাঙা চাঁদ অথবা পূর্ণিমা। এটি আমরা নিয়েছি সোহান রেজা সম্পাদিত গল্পেরহাট গ্রন্থটি থেকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন শুনছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার পরিচিতদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এভাবে হুট করেই বিয়ে করতে হবে কোনোদিনও ভাবিনি। আমার চারপাশে প্রিয় মুখের ছড়াছড়ি, অথচ কাউকেই জানানোর সুযোগ ছিল না। মানুষ আর পরিস্থিতির মধ্যে সৃষ্টির শুরু থেকেই একটা নীরব অথচ কঠিন যুদ্ধ চলে আসছে। কখনো সখনো মানুষ পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে, আবার মাঝে মাঝে মানুষকেই পরিস্থিতির শিকার হতে হয়। আমার ক্ষেত্রে দ্বিতীয়টি হয়েছে। আমার এমন হুট করেই বিয়ে হয়ে যাক সেটা আমিও চাইনি। ব্যাপারটা সত্যিই অপ্রত্যাশিত ছিল, আর এই অপ্রত্যাশিত ব্যাপারটাই হয়ে গেল জীবনের অংশ। জীবন আসলে এমনই, মাঝে মাঝে আপনাকে এমন কিছু উপহার দেবে যা কল্পনাতীত, আবার হঠাৎ করেই এমন কিছু কেড়ে নেবে যে হঠাৎ করেই থমকে যাবেন আপনি। আমার ক্ষেত্রে এখানে দুটো ব্যাপারই ঘটেছে। এমতা অবস্থায় বিয়ের আনন্দে গা ভাসানো উচিত নাকি হারানোর যন্ত্রণায় মুষড়ে যাওয়া উচিত বুঝে উঠতে পারছি না। মাঝে মাঝে পরিস্থিতি মানুষকে নির্মম সিদ্ধান্তহীন করে তোলে। বর্তমানে আমি ঠিক সেই ক্রাইসিস টাইমটাতেই অবস্থান করছি। কমিউনিটি সেন্টারের গেটটা আলোকসজ্জার বর্ণিল রং উৎসবে আলোকিত করে রেখেছে চারপাশটা। সাধারণত এই কমিউনিটি সেন্টারে শুধুমাত্র সামনের গেটটাই আলোকসজ্জায় সজ্জিত থাকে, কিন্তু আজ গলির এ মাথা থেকে পায়ে হাঁটা 5 মিনিট দূরত্বের সবটুকুই মরিচবাতির ঝলকানিতে উৎসবের আমেজ ছড়িয়ে দেওয়া হয়েছে। যেখান থেকে গলিটা শুরু হয়েছে সেখানেই বানানো হয়েছে বিশাল এক রাজকীয় তোরণ। আমি নিচ থেকে তোরণের উচ্চতা মাপার চেষ্টা করলাম, কিন্তু সারা তোরণের গায়ে খেলতে থাকা বাহারি আলোগুলো আমাকে উচ্চতাটা আয়ত্ত করতে কিছুটা ধাঁধায় ফেলে দিল। আলোক শিখাগুলো যেন অতি বেগুনি রশ্মির মতো চোখটাকে বিষিয়ে দিল। চোখ ও মাথা নামিয়ে গলির দিকে চোখ দিলাম। যতদূর চোখ যায় শুধু আলো আর আলোক উৎসব। একবার গলিটার দিকে পা বাড়িয়ে আবার থেমে গেলাম। না, ভেতরে যাওয়াটা উচিত হবে না। ওখানে এখন খাওয়া দাওয়া চলছে, আর এই মুহূর্তে আমার গলির নেড়িকুত্তা হবার মোটেও ইচ্ছে নেই। আমি ডানের অন্ধকার চিরে চলে যাওয়া রাস্তার দিকে পা বাড়ালাম। অন্ধকারকে আমার প্রচণ্ড আপন লাগে। অন্ধকারে চোখের জলগুলো সযতনে লুকিয়ে রাখা যায়।
কিছুক্ষণ আগেই ঝুম বৃষ্টি হয়েছে, অথচ এখন আকাশে মেঘের লেশমাত্র অস্তিত্ব নেই। শ্রাবণের আকাশের হালচাল বোঝা বড্ড কঠিন, হুটহাট রং বদলায়। আমি ব্যালকনির গ্রিল ধরে দাঁড়িয়ে থেকে আকাশের হালচাল দেখছি। আজকে পূর্ণিমা না, অথচ অর্ধবৃত্ত চাঁদটা বেশ স্নিগ্ধ আলো নিয়ে খুলে দিয়েছে বক্ষ বন্ধনীর হুক। মাঝে মাঝে একপাল দৈত্যাকার মেঘ এসে ঢেকে দিয়ে যায়, আবার কিছুক্ষণ পরেই এপাশ ফুঁড়ে বেরিয়ে আসে সদ্য যৌবনে পা দেওয়া চাঁদোয়া। একবার ভাবছি নিভৃতাকে ডেকে নেব, আবার পরক্ষণেই মনটা সায় দিচ্ছে না। মেয়েটা হয়তো আমার জন্য অপেক্ষা করে আছে। বাসর ঘরে নববধূ স্বামীর জন্য অপেক্ষা করবে, এটাই নিয়ম। এমন একটা চাঁদনি রাত যে কোনো নববিবাহিতের জন্য সুখের। ভালোবাসার সকল উপকরণ যেন ঢেলে সাজিয়েছে প্রকৃতি। কিন্তু আমাদের মানসিক পরিস্থিতি এমন সুন্দর মুহূর্তগুলোকেও উপভোগ করতে দিচ্ছে না। প্রকৃতির খেয়াল বোঝা সত্যিই কঠিন। মাথার মধ্যে হাজারটা চিন্তারাজ্য ঘুরপাক খাচ্ছে। ছোটবেলায় বইয়ে পড়েছিলাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কিন্তু আমি করেই ভাবি। এমন একটা সিদ্ধান্ত হুট করে নেওয়া উচিত হয়েছে কিনা বুঝতে পারছি না। কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া ছাড়া আমার হাতে দ্বিতীয় কোনো অপশনও ছিল না। নিজের সাথেই নিজের একটা মতদ্বন্দ্ব চলছে। এই দ্বন্দ্বে কে জিতবে বুঝে উঠতে পারছি না। মস্তিষ্কের সেলগুলো ক্রমশ অকেজো হয়ে যাচ্ছে। ছোটবেলায় বাবাকে যখন প্রচণ্ড চিন্তায় থাকতে দেখতাম, তখন এক মনে সিগারেট ফুঁকে ধোঁয়াকে কুণ্ডুলি পাকিয়ে শূন্যে ভাসিয়ে দিতে দেখতাম। তেমন কিছুর একটা চেষ্টা করা গেলে মন্দ হতো না। কিন্তু আমি যেহেতু সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারি না, সেহেতু সেই ভাবনা বাদ দিয়ে আকাশের দিকেই মনোনিবেশ করলাম। রিনকি আর আমার মধ্যে দূরত্বটা কয়েক যোজনের। ওর বাবা এই অঞ্চলের প্রভাবশালী ধনী ব্যবসায়ী, আর আমি নিম্নবিত্ত এতিম বেকার। তবুও কেন যে ভালোবেসেছিলাম ওকে জানি না। পাড়ার মোড়ে চায়ের দোকানে বসে থাকার সময় ওর ভার্সিটি গোয়িং গাড়ির কাঁচের ফাঁক গলে প্রায় আমাদের চোখাচোখি হলেই মুচকি হেসে উঠত মেয়েটি। ওর হাসিতে কি যেন একটা ছিল, বুকের ভেতরে ভূকম্পন ঘটিয়ে দিত। এভাবে কখন যে সব ভেদাভেদ ভুলে গিয়ে ওকে ভালোবেসে ফেলেছিলাম নিজেই বুঝিনি। একদিন সাহস করে লিখে ফেললাম একটা চিঠি। বন্ধুর বাইকে চেপে ওকে পিছু করে সাত রাস্তার সিগনালে গিয়ে গাড়ি থামার সাথে সাথেই জানলা থেকে কোলের উপর পৌঁছে দিলাম চিঠি। ভার্সিটি থেকে ফেরার সময় গাড়ির ড্রাইভারকে দিয়ে পৌঁছে দিল ফোন নাম্বার। এভাবেই শুরু হলো আমাদের ভালোবাসাবাসি। আমাদের কখনোই দেখা হতো না, ফোনেই কথা হতো। আমি ওকে কথা দিয়েছিলাম, যদি কোনোদিন ছেড়ে যায় তবে সেদিন নিজেকে শেষ করে দেব।
আজ রিঙ্কি ছেড়ে গেল। ওই দূরে যে সুউচ্চ তোরণ দেখা যাচ্ছে, ওটাই ওর বিয়ের গেট। ছেলে ইঞ্জিনিয়ার। ওদের নাকি ৮ বছরের সম্পর্ক শুনলাম। রিঙ্কি কথা রাখেনি, কিন্তু আমি কথা রাখব। আমাকে রাখতেই হবে। জোর পায়ে হাঁটা ধরলাম। পকেটের কম দামি মোবাইলের দামি সময়ের কাঁটাটা নিজ গতিতে এগিয়ে যাচ্ছে। রাতের ট্রেনটা আসতে খুব দেরি নেই। পেছনে দরজা খোলার শব্দ পেলাম। নিভৃতা বাইরে আসছে। মেয়েটার মধ্যে কি চলছে কিছুটা হলেও বুঝতে পারছি। ওর তো আমার থেকেও কপাল ভাঙা। ওর সাথে আমার পরিচয়টা গতকাল রাতেই। এর মধ্যেই আমি ওকে পড়ে ফেলতে পেরেছি। আমি তখন রেললাইন ধরে হেঁটে হেঁটে রিঙ্কির কথা ভাবছিলাম। পৃথিবীতে বেঁচে থাকার জন্য কোনো কারণ না পেয়ে আত্মহত্যার জন্য নিজেকে মানসিক প্রস্তুতির চূড়ান্ত করছিলাম। ট্রেন আসতে দেখেই চোখ দুটোকে স্থির করলাম। ঝাঁপ দেবার জন্য সব প্রস্তুতি সম্পন্ন করে ঝাঁপ দিতে তৈরি হয়েছি, এমন সময় দেখি একটা মেয়ে ছুটে যাচ্ছে ট্রেনের দিকে। মেয়েটা আমাকে অতিক্রম করে ঝাঁপ দিবে এমন সময় কি মনে করে যেন ধরে ফেললাম তাকে। এসেছিলাম নিজে মরতে, অথচ বাঁচিয়ে দিলাম অন্য একজনকে। কি অদ্ভুত নিয়তি। মেয়েটা কাঁদছিল। যে ছেলের ৫ মাসের ভ্রূণ নিজের গর্ভে বয়ে চলেছে, সে যদি চরম প্রতারণা করে অন্য কাউকে বিয়ে করে, সেটা কজনই বা সইতে পারে? মেয়েটার থেকে সব কিছু শুনে স্থির করলাম এই মেয়েটাকেই বিয়ে করব আমি। সিদ্ধান্তটা একদম হুট করেই নেওয়া। সারাটা রাত ওখানেই স্থির কাটিয়ে দিলাম, কোনো টু শব্দ বিনিময় ছাড়া। সকালে মেয়েটাকে নিয়ে এলাম সোজা কাজী অফিসে। পথে কাছের বন্ধু জুয়েলকে ফোন দিলাম। ওই সব ব্যবস্থা করেছে। কাজী অফিসের সামনে এসে প্রথমবার বললাম, আমি আপনাকে বিয়ে করতে চাই। মেয়েটা কিছুক্ষণ থ মেরে রইল, কিন্তু কোনো টু বাক্য করল না। এরপর ধীরে ধীরে কাজী অফিসের দিকে পা বাড়ালো। রেজিস্টারে নাম লেখার সময় জানলাম মেয়েটার নাম নিভৃতা। এরপর জুয়েলকে ম্যানেজ করে ওর বাসায় চলে এলাম। সারাদিনটা পার হয়ে গেলেও কোনো বাক্য বিনিময় হয়নি আমাদের। নিভৃতা আমার পাশে এসে দাঁড়ালো। আস্তে আস্তে আমার হাতের উপর হাত রাখলো। এই প্রথম স্পর্শ। আমি আর চোখে তাকিয়ে দেখলাম চোখটা চিকচিক করছে। আমার ভীষণ ইচ্ছে করছে নিভৃতাকে জড়িয়ে ধরে কেঁদে উঠি। সেটা সম্ভব নয়, মেয়েটা তাতে আরও ভেঙে পড়বে। তাই নিভৃতার হয়তো কোনোদিন জানাই হবে না যার সন্তান ওর গর্ভে বড় হচ্ছে, তার স্ত্রী রিঙ্কির কাছেই গচ্ছিত ছিল আমার সমস্ত ভালোবাসা।